সূরা বানি ইসরাইল 15 নাম্বার পারা 1 নাম্বার পৃষ্ঠার ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা রব্বায়ানি সগীরা। আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর জানায় দিলেন, এই আমার সাহাবীরা, যাদের মা নাই বাবা নাই, যাদের মা বাবা আছে কি ফজিলত শোনো। বাড়িতে যায় যদি মাকে সালাম দাও, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা। আমার দয়ার নবীজি বললেন, তাদের আমলনামায় একটা করে কবুল হজের সওয়াব দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার যাদের মা নাই তারা শুধু কান্দে আর কান্দে। যাদের মা নাই কান্দে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমাদের তো মা নাই। নবীজি, আমরা যদি আগে জানতাম তাহলে আমরা মাকে দেখতাম, আমরা কি করব বলে। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল, তাড়াতাড়ি করে চলিয়া যা, আমার নবীর কানের গোড়ায় মুখ লাগায়া বলিয়া দে, যাদের মা নাই বাবা নাই তারা পড়বে কি? তারা পড়বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার নবীজি।